আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি আর একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে এই দেখেন আমাদের পুকুর পাড়ে, এটা হচ্ছে আমাদের পুকুরে। পুকুরে মনে করেন এমন একটা অবস্থা ছিল, এটা হচ্ছে যে মানে পুকুরে একটু মানে হাঁটু সমান পর্যন্ত পানি ছিল না, কিন্তু ইদানিং এই আল্লাহর রহমত বলে আর কি বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে দেখেন পুকুরটা ভরে গেছে। দেখেন চারি সাইডে শুধু পানি থই থই করতেছে। আগে তো যাক মাছ চাষের যোগ্য ছিল না, কিন্তু এখন মাছ চাষের যোগ্য হয়ে গেছে ভাই। আমি আর একটা একটু ই করে দেখাই আপনাদের। দেখেন পুকুর পাড়ে আসলে খুবই সুন্দর জায়গার পরে পুকুরটা। এই যে সাইডে এবার এই দিয়ে ডুমুরি কাজ করেছে। এই দেখেন আমি আর একটা জিনিস দেখাই আপনাদের। এই যে এখান থেকে দেখি বিষয়টা পুরো বুঝতে পারবেন। ওই দেখেন মানে কি বলো, পানিতে মনে করেন পুরোটাই পুকুর ভরে গেছে। আগে তো যাই হোক ছিল না, এখন পুরোটাই ভরে গেছে। এখন যে কোনো কিছু মনে করেন চাষ অনায়াসে করা যাবে ভাই। তো আপনারা কেমন আছেন এটা আমাদের কমেন্ট করে জানাবেন।